দর্শক সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি Osman Noyon. গতকাল আবু সাঈদ তার বুকের তাজা রক্ত দিয়ে আন্দোলনের প্রথম শহীদ হিসাবে এই আন্দোলনকে বেগবান করেছেন। কোটা বিরোধী আন্দোলনের মোট ছয় থেকে সাতজন যে মৃতের খবর পাচ্ছি, তার থেকে সব থেকে হৃদয় বিদারক এবং চোখের সামনে যে ভাইটি মারা গিয়েছেন তিনি হচ্ছে আবু সাঈদ। দরিদ্র পরিবারের একেবারেই সম্বল যাকে বলা যায়, তাকে ঘিরে তার পরিবার এবং তার এলাকাবাসীর যে স্বপ্ন সেটি কিন্তু ধূলিসাৎ হয়ে গিয়েছে। সাথে সাথে সারা দেশ, সারা দেশের বিবেকবান মানুষ কিন্তু কান্নায় ভেঙে পড়েছিল তার এই মৃত্যুর করুণ দৃশ্য দেখে। তার ব্যতিক্রম নয় golam mowla rony. golam mowla রনিকে আপনারা সবাই চিনেন। golam mowla rony একজন বিখ্যাত বর্তমান সময়ের প্রতিবাদী কণ্ঠ এবং তিনি একসময় আওয়ামী লীগ সরকারের সংসদ সদস্য ছিলেন। golam mowla rony বেশ কয়েক বছর ধরেই কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বেশ সরব এবং তার প্রায় প্রত্যেক দিনই কোনো ঘটনাকে নিয়ে তার বিশ্লেষণ থাকে। তো গতকাল তিনি একটি চরম হৃদয়স্পর্শী একটি বক্তব্য লিখেছেন, তার যে লেখনী সেটিতে প্রমাণ পাওয়া যায়। ঠিক এখন থেকে প্রায় চোদ্দ পনেরো ঘন্টা আগে তিনি এই বক্তব্যটি লিখেছেন, যখন তিনি লিখেছেন আবু সাঈদকে নিয়ে। নিশ্চয় পাশে আপনারা দেখতে পাচ্ছেন তার লেখাটি। তিনি বলছেন, সম্মানিত আবু সাঈদ, আসসালামু আলাইকুম। দর্শক বলে রাখি, যখন এই বক্তব্যটি পড়ছিলাম তখন কিন্তু গায়ের যে লোম সেটি কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে এবং ভিতর থেকে কিন্তু একটি বুক ফাটা কান্না কিন্তু বের হয়ে আসছে। কোনো বিবেকবান মানুষ কিন্তু আসলে এই বক্তব্য পড়ে চুপ থাকতে পারবে না। তো বক্তব্যটি শুন পড়ছি, আপনারা একটু শোনেন। সম্মানিত আবু সাঈদ, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই আমার, কি বলে ডাকবো আপনায়, বীর, মহাবীর, শহীদ নাকি মহাকালের শ্রেষ্ঠ সন্তান? আজকের এই দিনে নুরুদ্দিনের সেই রংপুরে পুলিশের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে যেভাবে আত্মহুতি দিলেন, এমন দৃশ্য ইতিহাসে পড়েছি। যে শহীদি তামান্না নিয়ে রাজপথে দাঁড়িয়ে মৃত্যুকে পরাজিত করলেন, এমন ঘটনা ধর্মীয় পুস্তকে পড়েছি। কিন্তু দু হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই বাংলার মাটিতে যে ইতিহাস তৈরি করলেন, তা এই জাতি কৃতজ্ঞ সন্তানরা কিয়ামত পর্যন্ত স্মরণ করবে। আপনি তো মহান আল্লাহর মেহমান হয়ে চলে গেলেন। আমার মতো কাপুরুষ রোজ কিয়ামতে আপনার সামনে কিভাবে দাঁড়াবে?
আল্লাহর দরবারে কি জবাব দেব? আপনার জন্য দোয়া করার সাহস আমার নেই, বরং আপনি আমাদের জন্য দোয়া করুন এবং আমাদের কাপুরুষ কাপুরুষতাকে ক্ষমা করুন। আপনার রক্ত, আপনার জীবন এই জাতি স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পুঁজি হয়ে আমাদের ভীরুতা এবং কাপুরুষতার সাদকা হিসাবে কিয়ামত পর্যন্ত আমাদের জন্য নূর হয়ে আপনাদেরকে সঠিক আমাদেরকে সঠিক পথ প্রদর্শন করুন। এই নিবেদন আপনার বিদেহী আত্মার নিকট রইল। আল্লাহ হাফেজ। দর্শক, গোলাম মাওলা রনির যে প্রথম এবং দ্বিতীয় প্যারাটা, এই প্রথম এবং দ্বিতীয় প্যারা কোনো সুস্থ মানুষের পক্ষে, যারা গতকালকে এই আবু সাঈদের নৃশংস হত্যার, আমি বলবো এটি একটি হত্যাকাণ্ড, এই নৃশংস হত্যার যে ভিডিওটি আপনারা দেখেছেন, সারা দেশবাসী দেখেছে, সেটি দেখার পর এবং এই ঘটনা পড়ার পর, এই যে একটি খোলা চিঠি লিখেছেন golam mowla rony, এটি পড়ার পর কোনো বিবেকবান মানুষ আসলে ঠিক থাকতে পারবে না। আবু সাঈদের পরিবারের সম্বল তো হারিয়ে গেল, এভাবে কত না আবু সাঈদ এখন পর্যন্ত মৃত্যুর প্রহর গুনছে এই কোটা বিরোধী আন্দোলনে। কোটা থাকবে কি থাকবে না সে বিষয়টি নিয়ে এখন পর্যন্ত কোনো সুরাহা হয়নি। এখন পর্যন্ত বাংলাদেশের সমস্ত স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন আজকে মহরমের যে ছুটি, সেই ছুটি চলছে এবং আপনারা জানেন যে একটি অনিশ্চয়তার ভিতরে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আন্দোলন, সেই আন্দোলন এখন পর্যন্ত চলছে এবং বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার প্রতিষ্ঠান বিবৃতি দিয়েছেন। বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।